ভর সন্ধ্যায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল জামুরিয়ার বাগডিহা গ্রাম। অজয় নদীর চর থেকে উদ্ধার হলো এক শিবলিঙ্গ। গতকাল বিকেলে বাগডিহা হাই স্কুল পাড়ায় উদয় বাউরি এবং তার বন্ধুরা প্রতিদিনের মতোই অজয়ে স্নান করতে যান। আর সেই সময় নদীর চরে ভেসে ওঠা এক শিলাখণ্ড তাদের চোখের সামনে পড়ে। প্রথমে সাধারণ পাথর ভেবে তুলতে গেলে দেখা যায় সেটি আর পাঁচটা পাথরের মতো নয়, বরং সেটি একটা শিবলিঙ্গ। খবর ছড়াতেই কৌতূহলী গ্রামবাসীর ঢল নামে। বর্তমানে সেই শিবলিঙ্গ গ্রামে এনে রাখা হয়েছে আর দর্শনের জন্য ভিড় জমাচ্ছে বহু মানুষ। দুর্গাপুজোর আগেই মহাদেবের অলৌকিক আবির্ভাব ঘিরে এলাকায় তৈরি হয়েছে এক উৎসব মুখর আবহ। এদিন পুরোহিত ডেকে পুজো পাঠও করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করে ভবিষ্যতে মন্দির নির্মাণের উদ্যোগ নেওয়া হবে। এই ঘটনায় উচ্ছ্বসিত সমগ্র বাগডিহা গ্রাম। ভক্তি ভরে চলছে মহাদেবের আরাধনা।
দাদা, ঘটনা কি ঘটেছে আজকে?
ঘটনা ঘটেছিল, আমরা স্নান করতে গেছিলাম সাড়ে পাঁচটার সময় অজয় নদীর ধারে। অজয় নদীর ধারে যে স্নান করতে যে ধারে দাঁড়িয়ে গেছিলাম, দেখি যে ওখানে একটা কালো রঙের পাথর দেখাচ্ছে। তো পাথর দেখাচ্ছে, আমরা এই সুকুমার ছিল, আমি ছিলাম। তো যে দেখি আমি বলি এটা কী বটে? ইয়ার বলছে পাথর বটে। আমি বললাম না, দেখি নিচে নেমে। আমি নিচে নেমে জলের ধারে দেখলাম, দেখে দেখছি না শিবলিঙ্গ। বা তারপরে বালি থেকে আবার গামছা বেঁধে নিচে থেকে উঠিয়ে অপরে নিয়ে এলাম।
তারপর কি করলেন?
অপরে নিয়ে আসার পরে ওখানে আমাদের আমাদের আরও ছেলেকে ডাকলাম, ছেলেগুলোকে ডাকলাম, ছেলেগুলোকে ডেকে সাইকেলে করে নিয়ে এলাম।
ও নিচে ছিল, নিচে ও ছিল, ও নিচে বেঁধে দিল। আমরা গামছায় তিনজনে মিলে তুলে উঠালাম ওপরে।
এখানে এসে আমাদের পাড়াতে রাখলাম।
নদীর মাঝে পেয়েছেন?
না, নদীর কিনারায়, জলে
নদীর জলের কিনারে বান পড়ছে, বানের কিনারে।
তো কটার সময় দেখলেন?
বানারের কিনারায়।
আমরা সাড়ে পাঁচটা
সাড়ে পাঁচটা।
এখন কি করবেন এই শিবলিঙ্গটা?
এখন এখানে আমাদের পাড়াতে প্রতিষ্ঠা করব, প্রতিষ্ঠা করবে, এখানে একটা মন্দির করব, মন্দির করে এখানে রাখবো।
এটা এখন নিয়ে এলাম। আমরা জানছি পাড়াতে প্রতিষ্ঠা করব। বাবাকে যখন পেয়েছি তখন এখানে মন্দিরে এখানে রাখবো।
এর আগে বাগডিহা সিদ্ধপুর গ্রামে কি এরকম অলৌকিক ঘটনা ঘটেছে কখনো?
না,
না,
এ প্রথমবার।
এই প্রথমবার।
এই প্রথম।
কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের কি মনে হচ্ছে, আমরা এখানে পেলাম, তো এখানে রাখবো, আমাদের পাড়াতে এখানে প্রতিষ্ঠা করব, আমাদের গ্রাম পাড়া সবাই মিলে, সেই জন্য এখানে রেখেছি এখন।
আমার তো মনে হচ্ছে যে বাবাকে যখন পেলাম নদীর।
আপনার নাম কি?
উদয় বাউরি।
যে এই নদী থেকে যে শিবলিঙ্গ।
আমাদের সুপরবাড়ির ছেলে উদয় বাউরি এবং ওরা কয়েকজন মিলে গামছা দিয়ে বোধহয় শিবলিঙ্গটাকে উঠাচ্ছে আমাদের নদীর কানা থেকে। তো আমাদের সামনে মা দুর্গা পুজো আসছে, তো মা দুর্গা পুজোর আগেই যে আমাদের যে মহাদেব দেখা দিচ্ছে সিদ্ধপুর বাগডের বুকে, তো আমাদের খুবই উৎসাহ এবং আমরা চাইছি যে ব্লকের সহসভাপতি এবং এমএলএ সাহেব আমাদের কালকে দশটার সময় এসে আমাদের এই সমস্ত বাগডে সিদ্ধপুরের মানুষকে উৎসাহ দিয়ে আমাদের শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করার আবেদন আমরা করব।
অদ্ভুত ঘটনা তো
ঘটনা আমাদের এই লাইফে এই ঘটনা ঘটে নাই, এই প্রথমবার ঘটনা।
এ প্রথমবার।
এই ঘটনা থেকে আমাদের বাগডিহা সিদ্ধপুরের মানুষ খুবই উত্তেজিত, মানে খুবই ভালো লোক, মানে সবাই খুব উৎসাহ।
হুম।
আমাদের বাগডিহা সিদ্ধপুর মানুষ খুবই উৎসাহ।
এ এর আগে কি এখানে আপনাদের যে মন্দির আছে?
শিব মন্দির আমাদের আছে, কিন্তু আজকে আমাদের নদীর কিনারে আমার শিব আছে, কিন্তু আমাদের শিব আবার যে নদীর কিনারা থেকে পাওয়া গেছে বাগডিহা সিদ্ধপুর থেকে, আমাদের ছেলেরা যে বাগডিহা সিদ্ধপুর থেকে নিয়ে এসছে বাগডি গ্রামকে, আমাদের গ্রামকে, তো আমাদের আমরা খুবই মানুষ উত্তেজিত, আমরা আমরা মানুষ খুবই আনন্দিত।
হুম। হুম।
এই যে শিবলিঙ্গ পেয়েছেন, এই
এটা কি বল-
হ্যাঁ,
শিবলিঙ্গকে নিয়ে আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
আমাদের পরিকল্পনা বলতে আমরা তো সবই গরিব মানুষ, আমাদের তো মজুর পড়া মানুষ সব নিয়ে এসছে। হ্যাঁ, এবার আমাদের যে আমাদের যে সরকার রয়েছে, মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির এমএলএ এবং দীনেশ চক্রবর্তী সহসভাপতি, এবার তারা যদি উদ্যোগ দেয় তাহলে আমরা আশা করছি আমরা বাগড়ি সিদ্ধপুর মানুষ খুবই উপকৃত হব শিবলিঙ্গ প্রতিষ্ঠা হলে।
আপ- আপনার নাম কি?
আমার নাম যাদব পাল, আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
ওকে।